ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুবন্দনা সেরে আজকের পাঠ শুরু করছি। বন্ধুদের কাছে একটা অনুরোধ বা আবেদন বা অনুনয় আছে, সেটা হচ্ছে আমার পাঠের বিষয়বস্তু ভালো লাগলে আমাকে উৎসাহিত করবেন। ভক্ত কালিদাস মজুমদার ভক্ত কালিদাস মজুমদার তখন খুব ছোট, বরানগর আশ্রমের প্রাইমারি স্কুলে পড়ত। ডান পিটেমি আর নানা দুষ্টুমিতে চিরকালই ছিল নাম্বার ওয়ান। কিন্তু আর কাউকে ভয় না করলেও ঠাকুরকে ভীষণ ভয় করত। দেখত সব বড় বড় জ্ঞানীগুণী মানুষ, মাস্টার, হেডমাস্টার সবাই ঠাকুরের সামনে কেমন বিনয়নত হয়ে বসে থাকেন। তাছাড়া প্রায়ই শুনত ঠাকুর সব দেখতে পান, দূরের জিনিসও দেখতে পান, সব কিছু জানতে পারেন, মনের কথা জানতে পারেন। এসব শুনে ভয়ও করত, আবার প্রশ্নও জাগত মনে। একদিন ঠাকুরকে পরীক্ষা করার মতো একটা রোমাঞ্চকর মুহূর্ত এসে উপস্থিত হলো কালিদাসের সামনে। সকালে উঠেই একটা জোর হইচই শোনা গেল, স্যার মহারাজের ঘর থেকে টেবিল ঘড়িটি চুরি গেছে।
তখনকার দিনে টেবিল ঘড়ি একটি মূল্যবান বস্তু। সবাই এক বাক্যে বলল, বাগানের মালি জটাধারী চুরি করেছে। সবাই বলল, বাগানের মালি জটাধারী চুরি করেছে। দু চার ঘা দেওয়াও হলো, কিন্তু সে কিছুতেই স্বীকার করে না। শেষে তাকে সবাই মিলে ধরে নিয়ে এলো গঙ্গার ধারে। সেখানে শ্রী ঠাকুর সদা সদ্য এসে বসেছিলেন বহু সাধু ও ভক্তদের নিয়ে। গঙ্গার ধারে মালিককে নিয়ে এলো। সেখানে ঠাকুর গঙ্গার ধারে সদ্য এসে অনেক ভক্তদের নিয়ে বসে আছেন, অনেক সাধুদের সঙ্গে সঙ্গ করছেন। ঠাকুর অভিযোগ শুনছেন। কালিদাস এসে ভাবছে আজ পরীক্ষা হয়ে যাবে। কালিদাস শেষে ভাবছে আজ পরীক্ষা হয়ে যাবে, ইনি সত্যি সব জানতে দেখতে পারেন কি না। আমাদেরও হয়তো কখনো কখনো মনে হয় এরকম। কালিদাস তো ছোট, তার মনে হয় স্বাভাবিক, আর আমরা এত বড়, আমাদেরও এরকম অনেক কিছু মনে হয় অনেকের সম্পর্কে, তাই না? রোমাঞ্চ তখন অধীর হয়ে উঠেছে ছোট্ট কালিদাস। ওর মধ্যে একটা মানে ছটপটানি শুরু হয়ে গেছে যে কখন এই ব্যাপারটা সে পরিষ্কার হয়ে যাবে তার কাছে, যে ঠাকুর দেখতে পারেন, বলতে পারেন, শুনতে পারেন, সব কিছুর একটা পরীক্ষা ঠাকুরের। ঠাকুর সব শুনে জটাধারীকে উদ্দেশ্য করে সোজা বলে উঠলেন, শোনো জটাধারী, ঘড়িটা তুমিই নিয়েছ, নিয়ে সোজা গেট দিয়ে বেরিয়ে চলে গিয়েছ জয়ন্তবাবুর বাড়ির ঠিক আগের বাড়িতে। ওই বাড়ির মালিকের কাছে ঘড়িটা রেখেছ। ভদ্রলোক খাটের উপর শুয়ে আছেন, ওর পায়ের কাছে ওর স্ত্রী বসে আছেন, আর ভদ্রলোক বাহাত দিয়ে বাহাত দিয়ে পাশের টেবিলে রাখা ওই ঘড়িটাকে নেড়ে চেড়ে দেখছেন। জটাধারী মাথা নিচু করে চুপ করে রইল। স্বীকৃতির লক্ষণ দেখে সবাই বেশ উত্তেজিত হয়ে উঠল। ঠাকুর সঙ্গে সঙ্গে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, কেউ ওকে মারবে না, ওকে তাড়াবে না।
কালিদাস স্তম্ভিত হয়ে রয়েছে সব দেখে শুনে, তবু অধীর উৎকণ্ঠার শেষ পরীক্ষার জন্যে ব্যস্ত হয়ে উঠেছে। কিছুক্ষণ পরই জটাধারী নিজেই গেট দিয়ে বেরিয়ে জয়ন্তবাবুর বাড়ির ঠিক আগের বাড়ির ভেতর গিয়ে ঘড়িটা নিয়ে ফিরে এলো। কালিদাসের মনে আর সন্দেহের লেশও রইল না। ফলে একদিকে যেমন অটল বিশ্বাস এলো মনে, অন্যদিকে ঢুকে গেল আরও ভয়। ঠাকুরের কাছে যেতেও সে ভয় পেত। কত দুষ্টুমি, কত দোষ করেই আছি, ঠাকুর যে সব জানেন। যাই হোক, ঠাকুরের এই সর্বদর্শিতার বড় প্রমাণ কালিদাস পেল এক চরম মুহূর্তে। নমস্কার। আজ পাঠ করলাম স্বামী মৃগানন্দের অলৌকিক কৃপাময় সত্যানন্দ থেকে। আবার দেখা হবে অন্য এপিসোড নিয়ে। ভালো থাকবেন সকল বন্ধুরা।